এই কেসটা যেহেতু আমি রেয়ার বললাম, একদম ইনিশিয়াল থেকে তার ট্রিটমেন্ট করার প্রয়োজন, নয়তো আপনার ধরুন হাতে, আমি বললাম যে হাতে আর পায়েই হবে, কিন্তু স্পেসিফিক একটা ছোট্ট জায়গা নিয়ে শুরু হলো, আস্তে আস্তে সেটা কিন্তু আপনার স্প্রেড করতে থাকবে বা ব্যথা বাড়তে থাকবে। তো একদম প্রথম থেকে যদি আপনার ট্রিটমেন্টটা হয় তো সেখানে কিন্তু আপনার এই সমস্যাটার সমাধান খুব তাড়াতাড়ি হবে। স্টেপ ওয়াইজ যেরকম আগে আপনার ট্রিটমেন্ট যেখানে শুরু হবে, আগে আপনার সেটা ডায়াগনোসিস ঠিকভাবে হতে হবে। আমরা প্রত্যেক দিন প্রচুর পেশেন্ট দেখি, আর একটা হিউজ পরিমাণ পেশেন্টকে আমরা যখন জিজ্ঞেস করি যে আপনার রোগটা কি, আপনি তো এতদিন চিকিৎসা করলেন, কারোর কোনো আইডিয়াই থাকে না। হ্যাঁ আমি রিপোর্ট করিয়েছি, না আমাকে ডাক্তারবাবু রিপোর্ট কিছু বলেনি, আমি জানি না, এই এই আমার সমস্যা হচ্ছে। তো রোগ আপনাকে জানতে হবে। হয়তো খুব কঠিন রোগের নাম আপনার মনে নেই বা মেডিকেল টার্ম আপনি বুঝতে পারবেন না, কিন্তু কেন কোথা থেকে আপনার সমস্যাটা হয়েছে, কি রোগ হয়েছে সেটা যদি আপনি জানতে পারেন তাহলে আপনি নিজেকে নিয়ে আরও বেশি সচেতন থাকবেন, আরও বেশি কনসিয়াসলি আপনি মেডিসিনগুলো আপনি ইনটেক করবেন বা আমরা যেরকম রেস্ট্রিকশনে আপনাকে বলবো সেটা আপনি ফলো করবেন। তো আগে তো আপনার ডায়াগনোসিস হবে, ডিটারমিনেশন হবে যে আপনার রোগটা কি, এটা কি স্কিনের সমস্যা না নার্ভের, না আপনার কেন কি হচ্ছে, তারপর সেই অনুযায়ী আপনার মেডিকেশন শুরু হবে। আগে আমরা চেষ্টা করব ওরাল মেডিকেশনের মাধ্যমে আপনার এই সমস্যার সমাধান করা। যদি ওরাল মেডিকেশনের মাধ্যমে যদি সম্ভব না হয় তখন আমরা সাজেস্ট করব আপনাকে পঞ্চকর্মা থেরাপি, যেটাকে আমরা বডি ডিটক্সিফিকেশনও বলে থাকি। যেহেতু নার্ভের প্রবলেম, নার্ভ আপনার স্টিমুলেট করতে হবে, নার্ভ আপনার কম্প্রেসড রয়েছে, ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হচ্ছে না, সেই নার্ভটাকে স্টিমুলেট করতে হবে, তো তার জন্য থেরাপি প্রয়োজন রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ডিজিজের জন্য আমরা একদম প্রথম থেকে ইনিশিয়াল থেকে আমরা বলি পঞ্চকর্মা থেরাপির প্রয়োজন, সেটা কিন্তু সিভিয়ারিটি বেস করে, কার রোগটা কতটা সিভিয়ার তার উপর বেস করে কিন্তু থেরাপি হবে। প্রত্যেক পেশেন্টকে আমরা প্রথম দিন লিখি না যে আপনি পঞ্চকর্মা থেরাপি করান। হাঁটু ব্যথার পেশেন্ট আমার কাছে আসে যে কিনা 7 দিনের প্রবলেম, কেউ আসে 7 বছরের, কেউ আসে 17 বছরের। তো যে 17 বছর তাকে আমাকে প্রথম দিন লিখতে হবে, কারণ তার এখন অস্টিওআর্থ্রাইটিস গ্রেড 1 থেকে গ্রেড 3 বা 4 চলে এসছে। তো সেরকমভাবেই আপনার প্রত্যেকটা ডিজিজের ক্ষেত্রে সিভিয়ারিটি অনুযায়ী তার থেরাপি বা তার মেডিসিন, তার ডোজ প্রত্যেকটা কিন্তু নির্ধারণ করা হয়। প্রত্যেকজন পেশেন্টের জন্য কিন্তু প্রত্যেকটা মেডিসিনের কাজ বা ডোজ প্রত্যেকটা আলাদা হয়।